স্পেশালি বলতে গেলে পরে সোমবতী অমাবস্যাটা কী, মানে মেন সোমবার দিনকে চতুর্দশী এবং সেটা ছেড়ে গিয়ে অমাবস্যা। তো সোমবার দিনকে যে মানে শিব চতুর্দশী, আমরা শিব ঠাকুরের স্পেশালি দিনটাকে পাই, এই দিনটাতে আমরা কিন্তু ভাবলে পরে আমাদের সেদিনকে দুটো কাজ থাকছে, একটা হচ্ছে চতুর্দশীকে মানা, দ্বিতীয় হচ্ছে অমাবস্যাটাকে মানা। কারণ অমাবস্যাটা বিকেলবেলার দিকে রাখছে এবং পুরো সারা রাত নিশিটা পেয়ে যাবে। তো প্রথম হচ্ছে যারা যারা মনে করবেন যে গ্রহ সংস্কার করবেন করবেন এবং শিব চতুর্দশীর মধ্যে করবেন, তারা তারা অবশ্যই কিন্তু বিকেল পাঁচটার মধ্যে করে নিতে পারেন। বিভিন্ন প্রসিডিওর আছে।
মানে বিকেল পাঁচটা মানে কবে?
ষোলো তারিখ একদম সোমবার, এবং ষোলো তারিখেই সন্ধেবেলাতে কিন্তু আলাদাভাবে অমাবস্যার কাজটাও আপনারা করতে পারবেন।
ষোলো তারিখ। আচ্ছা,
মানে একই ডেটে দুটো কাজ পাচ্ছেন। এবং শুধু তাই নয়, সোমবার দিনকে স্পেশালি পাচ্ছেন এবং সোমবার দিনকে শিব চতুর্দশী, আপনি যদি পঞ্জিকা দেখেন লাস্ট পঞ্চাশ বছরের মধ্যে মনে হয় একবারও আসেনি না এই কম্বিনেশন।
এরকম কম্বিনেশন।
শিব চতুর্দশী মানে শিব ঠাকুরের দিনকে এবং চতুর্দশী দিনকে মানডে সোমবার, এটা মনে হয় লাস্ট পঞ্চাশ বছর আসেনি।
হ্যাঁ হ্যাঁ,
তো এই দিনটাকে গুরুত্ব একটু আলাদাভাবেই দেখবেন। এবং আমার মনে হয় যে এফেক্টিভ কী আছে বা না আছে, যারা যারা মানবেন তারা তারা হাতে হাতে ফল পাবেন, এটুকুনি আমার বিশ্বাস। কারণ বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর, এবং বিশ্বাসটা যদি সত্যি মন থেকে হয় তাহলে তার রেজাল্টটাও একদম আলাদাভাবে হবে। আমার মনে একটা ছোট্ট একটা গল্প বলি, কালকে রাতেই পড়ছিলাম শিব ঠাকুরেরই গল্প এবং শিব পুরাণেরই একটা পার্ট। একজন ভদ্রলোক আমাদের ইন্ডিয়াতে এসে শিব ঠাকুরের মূর্তি তৈরি করেছিলেন এবং ডিটেলসটা আমি এখনও পর্যন্ত পাইনি, পেয়ে গেলে অবশ্যই পুরোটাই বলে দেবো। এবং উনি একজন ইংরেজ ভদ্রলোক ছিলেন এবং সোলজার, সৈনিক। তো ওনার স্ত্রী থাকতেন ইন্ডিয়াতে এবং চিঠি পাঠাতেন প্রতি সপ্তাহে বা আট দিন দশ দিন, তখন তো টেলিগ্রামে পুরো সিস্টেমটাই ছিল, তো সেই হিসেবে চিঠি আসতো যেত।
হুম হুম
তো হঠাৎ হঠাৎ করে দেখছেন যে প্রায় সাত দিন দশ দিন কোনো রকম চিঠি আসলো না, তারপরে সাত দশ দিনও আসতে আস মানে চিঠি আসেনি। এবং ওয়াইফ খুব টেনশানে রয়েছে যে হাজব্যান্ডের কী হলো, কারণ সে তো এই মুহূর্তে যুদ্ধে রয়েছে, তো তাকে তার খবরও পাচ্ছি না, কিছু পাচ্ছি না।
হুম হুম
তো বাড়ির যে মেড রয়েছেন, বাড়ির যে কাজের লোক, তিনি হঠাৎ করে বললেন যে দিদিমণি আপনাকে আমি ম্যাডাম আপনাকে একটা কথা বলতে পারি যে এই সামনের যে শিব ঠাকুরের মন্দিরটা আছে খুব জাগ্রত, আপনি গিয়ে একবার মন থেকে যদি তাকে বলেন পুরো ঘটনাটা, দেখবেন কিছু না কিছু সুরাহা হবে। আর আপনি যদি একটু উপোস করে থাকেন, কারণ আমরা ইন্ডিয়ান বা আমরা বাঙালিরা একটু উপোসের মধ্যে যেতে ভালোবাসি, তো যদি একটু উপোস করে যেতে পারেন তাহলে পরে খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ,
তো ভদ্রমহিলা যেদিনকে গেছিলেন সেদিন থেকে সাত দিন ওই মন্দিরে উপোস করেছিলেন এবং বলছিলেন বাবা যা করেই হোক আমার হাজব্যান্ডকে ফিরিয়ে এনো। তো ঠিক যখন সেভেন ডেজ কমপ্লিট হয়, হঠাৎ করে দেখেন যে হাজব্যান্ড বাড়িতে ফিরছে ফিরছে এবং বলে যে ঠিক সাত থেকে দশ দিনের আগে, মানে যে টাইমটাতে ওয়াইফ গেছিলেন মন্দিরে, ও গিয়ে প্রার্থনা জানাচ্ছিলেন, বলছে ওই টাইমটাতে আমাদের যে সোলজারের গ্রুপটা আছে সেটা টোটালটাই শত্রুপক্ষের দ্বারা ঘেরা হয়ে গেছিলো চারপাশ থেকে, এবং আমাদের কাছে যদি একশো গুলি থাকে ওদের কাছে এক লক্ষ গুলি ছিল।
বাড়িতে ফিরছে।
তো আমাদের কোনো কারণেই মৃত্যু ছাড়া সেকেন্ড কোনো অপশান ছিল না। এবং আমরা দেখি যে ঠিক সেই সময় যে সময় শত্রুপক্ষ অ্যাটাক করে, একজন জটাধারী ব্যক্তি হাতে একটা টেন্ডেন মানে ত্রিশূল টাইপের একটা অস্ত্র নিচে জাস্ট সামনে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘোরায় এবং তারা রীতিমতো ভয় পেয়ে যায়। তো সে কে ছিল বা কী ছিল আমি জানি না। এবং তখন ওয়াইফ বুঝতে পারেন যে না, শিব ঠাকুর যিনি, যাকে গিয়ে আমি এক সপ্তাহ ধরে রেখেছি, তার হাতেও ঠিক সেম জিনিসটাই রয়েছে। ভগবান বা ঈশ্বর সেটা অবশ্যই কিছু না কিছু আছে।